হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। AST24 tech চ্যানেলের পক্ষ থেকে আমি আলামিন ইসলাম মাহিন শুরু করছি আজকে নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বাসায় নিজে নিজে বসে আপনি আপনার নিজের স্মার্টফোন দিয়ে আপনি কিভাবে একটি নগদ একাউন্ট খুলতে পারেন, সেটি আমি আজকের ভিডিওতে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওটির জন্য অবশ্যই আপনার একটি স্মার্টফোন প্রয়োজন হবে, আর আপনার এনআইডি কার্ডটি অবশ্যই প্রয়োজন হবে। আপনার যদি অরিজিনাল এনআইডি কার্ডটি থাকে তাহলে সেটা দিয়ে আপনাকে করতে হবে, আপনার কোনো ফটোকপি দিয়ে এই অ্যাকাউন্টটি হবে না। তো ভিডিওটি পুরোটাই দেখবেন, একদমই ভিডিওটি কাটবেন না। আর একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করে দেবেন। এতে আমাদের সকল নতুন ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো বন্ধুরা, চলুন আমরা আমাদের ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, প্রথমে আমাদেরকে নগদ অ্যাপটি ডাউনলোড করতে হবে। এর জন্য আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা নগদ লিখে সার্চ করলে আপনাদের এই অ্যাপটি শো করবে। তো নগদ অ্যাপটি শো করার পরে এখানে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি এটা ইনস্টল করে নিয়েছি, যার কারণে এখানে ওপেন লেখা দেখাচ্ছে। আপনি এখান থেকে ওপেন করতে পারেন কিংবা আপনি কেটে দিয়ে প্রথম থেকে প্রবেশ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন করলাম। তো বন্ধুরা, আমরা নগদের এই পেজে চলে আসলাম। নগদের এই পেজে আসার পরে প্রথমে দেখতেছেন mobile নাম্বার চাচ্ছে। তো আমরা এখানে mobile নাম্বার দিব না, যেহেতু আমরা আগে থেকে অ্যাকাউন্ট করা নেই। আমরা যেহেতু এখন নতুন অ্যাকাউন্ট করব, তার কারণে আমাদের আগে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে রেজিস্ট্রেশন করুন লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে mobile নাম্বারটি চাচ্ছে, আমরা এখানে আমাদের mobile নাম্বারটি দিয়ে দিব। তো বন্ধুরা, তার নিচে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন করতে আপনার mobile ফোন, ছবি ও এনআইডি কপি সহ উদ্যোক্ত পয়েন্টে পরিদর্শন করুন। তো এখানে আমাদেরকে এই জিনিসগুলো প্রয়োজন হবে। তো আমি এখানে আমার mobile নাম্বারটি দিয়ে দিচ্ছি, যে mobile নাম্বার আমার আগে কোনো নগদ একাউন্ট খোলা নেই। তো আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। আপনি আপনার নাম্বারটি দেওয়ার পরে এখানে পরবর্তী ধাপ দেখা দেখতে পাচ্ছেন, এই লেখাতে ক্লিক করবেন। লেখাতে ক্লিক করার পরে বন্ধু, এখানে আপনি কোন mobile অপারেটরটা ইউজ করতেছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি গ্রামীণ, তাই গ্রামীণ ফোন দিয়ে দিলাম। আপনাদের যেটা দরকার সেটা এখান থেকে দিয়ে দেবেন। তারপর পরবর্তী ধাপ দেখতে পাচ্ছেন, পরবর্তী ধাপে ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধু এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র। আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। তো এখানে আপনারা একটি ক্যামেরার অপশন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরার অপশন আমরা ক্লিক করব। ক্লিক করার পর বন্ধু এখানে অ্যালাউ চাইবে, আমরা অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পর বন্ধুরা আপনার কোন ক্যামেরাটা দিয়ে অন করতে যাচ্ছেন, তো আমি আমার অরিজিনাল ক্যামেরাটা অন করে দিচ্ছি, জাস্ট অন ক্লিক করে। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদের এনআইডি কার্ডটি এখান থেকে আপনারা সুন্দর করে ছবি তুলে নেবেন। তো আমি আমার এনআইডি কার্ডের ছবিটা তুলে নিলাম। নেওয়ার পর এখানে টিক চিহ্ন লেখা দেখতে পাচ্ছেন, আপনারা টিকে ক্লিক করবেন।
তো বন্ধুরা, এখানে ছবিটি আসার পরে আপনারা কী করবেন, সুন্দর করে ক্রপ করে নেবেন, আপনাদের সাইজ অনুযায়ী এইভাবে ক্রপ করে নেবেন। তো বন্ধুরা, আমি এখানে ক্রপ করলাম। ক্রপ করার পরে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি চলে আসলো। এখান থেকে আপনারা ক্রপ করার পরে এখানে যে ফটো সম্পাদনের উপরে একটা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, আপনারা এই টিক চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম পৃষ্ঠাতে শেষ হয়ে গেছে, আপনার ছবি তো দিয়ে দিয়েছি। তারপর একটু নিচে আসলে দেখতে পাচ্ছেন আপনার জাতীয় পরিচয়পত্রের পিছনের অংশটি ক্যামেরার সাহায্যে স্ক্যান করুন। তা আমাদের এখন পিছনের ছবিটি চাচ্ছে, আমাদের এনআইডি কার্ডের যে পিছন সাইডটি আছে সেই পিছন সাইডের ছবিটা আমাদের এখন দিতে হবে। তো এখানে ক্যামেরা অপশনটি দেখতে পাচ্ছেন, আমরা আবারও ক্যামেরায় ক্লিক করব। ক্লিক করার পরে আমি জাস্ট এটা অ্যালাউ করে দিচ্ছি। আবার আপনাদের ক্যামেরাটা অন করতে হবে। তো আমি ক্যামেরাটা অন করলাম। অন করার পরে বন্ধুরা এখান থেকে আমরা কী করবো, এটাকে ছবি তুলে নিব সুন্দর করে, যাতে স্পষ্ট ছবিটি আসে। তো আমি ছবিটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখানে টিক চিহ্ন লেখাটিতে আবারও একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমরা আবারও ক্রপ করব। তো আমার ক্রপ করা শেষ। এখন আমি আবার এখানে যে আপনাদের টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এই টিক চিহ্নের মধ্যে একটা ক্লিক করব। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটু নিচে যাব। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ছবি দুটি স্ক্যান করা হয়ে গেছে, ছবি তোলা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এক সাইডে পরবর্তী লেখা, তো আমরা এখানে পরবর্তীতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আইডি কার্ড প্রসেস করা হচ্ছে। তো আমাদেরকে একটু অপেক্ষা করতে বলতেছে, আমরা একটু অপেক্ষা করব। তো এখানে লেখা আছে আইডি কার্ডের পিছনের অংশটি প্রসেস করা যায়নি, দয়া করে পুনরায় ছবি তুলুন। আমাদের যে পিছনের সাইডটা যে আমরা ছবি তুলেছিলাম সেটা তারা বুঝতে পারেনি, সেটা আরেকবার ভালো করে ছবি তুলে দিতে বলতেছে। তো আমি আবারও ছবিটা তুলতেছি। তো বন্ধুরা দেখতে পাইলেন যে আমাদের পরবর্তী অংশে চলে এসেছে। তো আমাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি এখানে শো করতেছে, আপনারা জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা আরেকবার এখানে চেক করে নেবেন, এটা অটোমেটিকলি শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর নাম, আপনি আপনার আবেদনকারীর নামটা এখানে লিখে দিবেন, যে নামটি এখানে আছে সেটা হুবহু লিখে দিবেন। আপনার এনআইডি কার্ডে যে নামটি আছে সেটাই হুবহু দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী পিতা বা স্বামীর নাম, যদি মেয়ে মানুষ হয় তাহলে তার স্বামীর নামটি এখানে দিতে হবে যদি সে বিবাহিত হয়, আর যদি বিবাহিত না হয় তাহলে সেক্ষেত্রে তার বাবার নামটি দিয়ে দিবে। তো এখানে আমি আমার বাবার নামটি দিয়ে দিচ্ছি। তো আমি আমার বাবার নামটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী মায়ের নাম, তো আমি আমার মায়ের নামটি দিয়ে দিচ্ছি, আমাদের এনআইডি কার্ডে যে নামটি আছে।
তো বন্ধুরা, এখানে আমাদের জন্ম তারিখটা অলরেডি আগে থেকে শো করতেছে, তাই আমাদের জন্ম তারিখটা আর কোনো কিছু দরকার নেই। আর এখানে দেখতে পাচ্ছেন বর্তমান ঠিকানাটা। তো বর্তমান ঠিকানাটা এখানে আমাদেরকে বসিয়ে দিতে হবে। তারা ভুল করেছে, তাদের অ্যাকচুয়ালি তারা স্ক্যানটা ঠিকমতো করতে পারে নাই। তো আমরা আমাদের এই ঠিকানাটা বসিয়ে দেবো। আমাদের পিছনে যে লেখাটি আছে, আপনাদের এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনাদের যদি বর্তমান ঠিকানাটা যদি আপনাদের এনআইডি কার্ডের যে পিছনে ঠিকানাটা আছে সেটা যদি অটোমেটিকলি না আসে তাহলে আপনারা হাত দিয়ে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছেন আমাদের এখানে বর্তমান ঠিকানা সেই ঠিকানা দুটাই একই দিয়ে দিয়েছি। তো আমার দেওয়া হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা পরবর্তী, আমি পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের লিঙ্গ, আপনি পুরুষ নাকি মহিলা সেটা এখানে সিলেক্ট করে দিবেন এবং লেনদেনের উদ্দেশ্য আমরা এখানে ব্যক্তিগত দিয়ে দেবো। আপনার পেশা, আপনি পেশাটা এখানে দিয়ে দিতে পারেন, চাকরিজীবী বা আপনি যদি ছাত্র হন ছাত্র বা গৃহিণী বা এরকম কোনো কিছু হলে দিতে পারেন। তো আমি ছাত্র যেহেতু আমি ছাত্র দিলাম। তো বন্ধুরা এখানে সবগুলো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মুনাফা গ্রহীতা অ্যাকাউন্ট, এটাও না লেখা থাকবে। তারপর আপনারা কী করবেন, এখানে পরবর্তীতে অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে ছবি তুলতে বলতেছে। তো এখানে কিছু নিয়ম দিয়ে দিয়েছে। এখানে বলেছে ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলুন। আপনার চোখে যদি চশমা থাকে তাহলে সেটা খুলে ফেলতে হবে। ফ্রেমের মধ্যে আপনার সম্পূর্ণ মুখমণ্ডল রাখুন। আপনার যে ছবি তোলার সময় যে ফ্রেমটা সেটার মধ্যে আপনার মুখমণ্ডলটা রাখতে হবে। এখানে লেখা দেখতে পাচ্ছেন ছবি তোলার সময় চারপাশে পর্যাপ্ত আলো থাকতে হবে। ছবি তোলার সময় আপনার ক্যামেরা বা চেহারা স্থির রাখুন। ছবি তুলতে তুলতে কয়েকবার চোখের পলক ফেলুন। তো বন্ধু এখানে আপনার কয়েকবার চোখের পলক ফেলতে হবে। তো এখানে আপনি যার ছবি, যার অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তার ছবি এখানে আপনারা তার সরাসরি একটি ছবি তুলবেন। তো আমি পরবর্তী ধাপে চলে যাচ্ছি। তো বন্ধুরা আমাদের ছবি তোলা হয়ে গিয়েছে। তো এখানে আমরা এখন কি করব, আমাদের এখানে পরবর্তী অপশনটাতে ক্লিক করব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য ডকুমেন্ট, আপনার SME অ্যাকাউন্টের জন্য প্রয়োজনীয় ট্রেড লাইসেন্স বা অন্য কোনো ডকুমেন্ট ছবি তুলে আপলোড করুন অথবা এড়িয়ে যান। আপনার যদি কোনো ট্রেড লাইসেন্স থাকে তাহলে সেটা এখানে ছবি তুলে দিতে পারেন, আর না থাকলে আপনি যেখানে দেখতে পাচ্ছেন স্কিপ করুন, এখানে স্কিপ করুন ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি টিক চিহ্ন দেওয়ার জন্য একটি ঘর আছে। এখানে লেখা আছে আমি নগদের শর্তাবলীর সাথে একমত। আপনি এখানে যে শর্তাবলীগুলো আছে সেগুলো এখান থেকে আপনার পড়ে নিতে পারেন। তো আমি এখান থেকে পড়তেছি না, আপনারা এখান থেকে পড়ে নিতে পারেন। তো এখানে দেওয়ার পরে বন্ধুরা আপনি এখানে টিক চিহ্ন, একটা টিক চিহ্ন ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনার স্বাক্ষর করেন, এখানে একটি স্বাক্ষরের নিচে একটি সাদা বক্স দেওয়া আছে, আপনার হাত দিয়ে আপনাকে এখানে একটি স্বাক্ষর দিতে হবে। তো আমি এখানে আমার স্বাক্ষর বলতে আমি আমার নামটি লিখে দিচ্ছি। তো বন্ধুরা আমি আমার স্বাক্ষরটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা কী করবেন, এখানে পরবর্তী অপশনটি দেখতে পাচ্ছেন, এই পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে বন্ধুরা আপনি এই পর্যন্ত কী কী তথ্য দিয়েছেন সেগুলো এখানে শো করবে। আপনি দেখতে পাচ্ছেন এগুলো সফল হয়েছে, স্বাক্ষর সফল হয়েছে। তো এখান থেকে আপনারা পরবর্তী অপশনে ক্লিক করবেন। তো পরবর্তী অপশনে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন নাম মোহাম্মদ আলামিন, আপনার পিতার নাম, মাতার নাম সব কিছু দেখাচ্ছে। এখানে মেল, mobile নাম্বার, স্টুডেন্ট, তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আপনার বাসার ঠিকানা সব কিছু এখানে শো করতেছে। এখানে আপনারা আবারও পরবর্তীতে ক্লিক করবেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নিবন্ধন চলতেছে। এখন দেখতেছেন বন্ধুরা এখানে আপনার একটি ওটিপি কোড, আপনার এখানে একটি ভেরিফিকেশন কোড যাবে আপনার এই mobile নাম্বারে। তো আপনার এই mobile নাম্বারে একটি SMS গেলে এখানে আপনার দেখতে পাচ্ছেন 1 মিনিট সময় আছে, আপনি এখানে ওই ভেরিফিকেশন কোডটি যেটি যাবে সেটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার SMS আসছে। এই SMS এর যে এখানে ওটিপি একটি কোড দেখতে পাচ্ছেন 927532, এই ওটিপি কোডটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে SMS চলে এসেছে, ওটিপি একটি কোড চলে এসেছে। এই ওটিপি কোডটা আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। আর যদি আপনাদের সিমটি এই mobile এর মধ্যে প্রবেশ করানো থাকে তাহলে এটা অটোমেটিকলি নেবে। নেওয়ার পরে বন্ধু এখানে দেখতে পাচ্ছেন নগদ পিন সেট করুন। এখানে আপনি 4 ডিজিটের একটি পিন কোড দিয়ে দেবেন, যেটা আপনার পার্সোনাল পিন কোড, এটি আপনি কারোর সাথে শেয়ার করবেন না। তো আমি আমার পিন কোড একটি দিয়ে দিচ্ছি। তো আমাদেরকে আবারও পুনরায় এসে পিন কোডটি দিতে হবে। আমি আবারও পুনরায় এসে পিন কোডটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা পিন কোডটি দেওয়ার পরে আপনি এখানে কী করবেন, যে সাবমিট লেখাটি দেখতে পাচ্ছেন সাবমিটে ক্লিক করবেন। তারপর বন্ধু এখানে অ্যালাউ চাচ্ছে, আমরা অ্যালাউ করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি লেখা চলে এসেছে নগদ অ্যাপে স্বাগতম। তো বন্ধুরা আমাদের নগদ অ্যাপটি অলরেডি খোলা হয়ে গিয়েছে। তো বন্ধুরা এখান থেকে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন আপনার ডিভাইস nagad app ব্যবহারের জন্য তৈরি আপনার ভার্চুয়াল কার্ড নাম্বার। আপনি এই কার্ড নাম্বারটি আপনারা লিখে রাখতে পারেন, ভবিষ্যতে প্রয়োজন হতে পারে। তো আপনাদের এখানে তারপর কি করবেন, আপনাদের এখানে পরবর্তী লেখাটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো পরবর্তীতে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি অ্যাকাউন্টটি ওপেন হয়ে গিয়েছে। তো এখানে send money, cash out, mobile recharge, add money, আপনারা সব রকমের সুবিধাগুলো এখান থেকে পাবেন। আর সবথেকে বড় সুবিধাটি হলো যে অন্যান্য যে অ্যাপগুলো আছে বিকাশ, রকেট, তাদের থেকে নগদে বর্তমানে হাজারের সব থেকে কম টাকা কাটে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তো আপনাদের পরবর্তী ভিডিওতে আমি দিব। তো বন্ধু এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স জানতে ট্যাপ করুন। আপনি যদি ব্যালেন্স জানতে চান তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স 0 টাকা। তো অলরেডি আপনাদের টাকাটি অ্যাকাউন্টটি ওপেন হয়ে গিয়েছে, অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। আর আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আপনাদের এই অ্যাকাউন্টে কোনো রকমের আর কোনো রকমের প্রবলেম হবে না। তো বন্ধুরা আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। আপনাদের যদি তারপর কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি আপনাদের উত্তরে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে যে বেল আইকনটি আছে সেটি ক্লিক করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।